এজেন্সির প্রতারণা গাফলতিতে মালয়েশিয়া যেতে না পারা কর্মীদের বিষয়ে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলছেন প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
মালয়েশিয়ান গভর্নমেন্টকে আমাদের মালয়েশিয়ান হাই কমিশনের মাধ্যমে আমরা পাঠিয়েছি চিঠি। আমরা এখনও মালয়েশিয়ান অ্যাম্বাসেডার যিনি Bangladesh এ নিযুক্ত আছেন ওনার সাথে আলাপ করেছি। আমরা পাঁচ তারিখ ওনাকে ওনার সাথে বসবো, উনি আসবেন আমাদের মন্ত্রণালয়ে, ওনার সাথে বসবো, আলাপ করব এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা দিতে পারে, মালয়েশিয়া যাইতে পারে, সেই ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা কাজ করে যাচ্ছি।
মাননীয় মন্ত্রী, শেষ সময়ে যে এয়ারলাইন্সগুলো পাঁচ গুণ পর্যন্ত বাড়তি ভাড়া নিল, এই বিষয়ে কোনো ব্যবস্থা নেবেন?
ভাড়ার বিষয়টা তো আমাদের সাথে সম্পর্কিত না।
বাংলাদেশ বিমান সহ বিভিন্ন এয়ারলাইন্স শেষ সময়ে যাত্রীদের কাছ থেকে পাঁচ গুণ পর্যন্ত বেশি ভাড়া নিয়েছে, এই বিষয়টি আপনাদের নজরে এসেছে?
সেটা আমাদের জানা নেই, তবে সেটা বিমানের কর্তৃপক্ষ জানে বা এয়ারলাইন্সের কর্তৃপক্ষ জানে, আর যারা টিকিট কেটেছে তারা জানে। আমাদেরকে অবহিত করে না কেউ যে পাঁচ গুণ ভাড়া দিয়েছে বা ছয় গুণ ভাড়া দিয়েছে, সেটা আমাদের আমাদের কেউ অবহিত করে নাই। সেটা শুনলাম, শোনার পরে আমরা দেখব।
মাননীয় মন্ত্রী, একটু
মাননীয় মন্ত্রী, প্রতিবারই একটা কথা বলা হয় যে অনিয়মের দায়ে মালয়েশিয়ার শ্রমবাজারটা বন্ধ হয় এবং আবার দুর্নীতির মাধ্যমে শ্রমবাজারটা খুলে, মানে বলা হয় সিন্ডিকেট হয়েছে, অনিয়ম হয়েছে, এর মাধ্যমে বাজারটা বন্ধ হয়। বাজার যখন আবার খুলে আমরা সেই সিন্ডিকেটই দেখতে পারি। আপনি তো আলোচনায় আছেন, এবার এবার আসলে আপনাদের মন্ত্রণালয়ের অবস্থানটা কি মালয়েশিয়ার শ্রমবাজারের বিষয়ে?
সিন্ডিকেট হবে কিনা ভবিষ্যতে, আবার কি সিন্ডিকেটের মাধ্যমে যাবে কিনা?
আমাদের অবস্থানটা কি?
আদৌ শ্রম বাজার খুলবে কিনা সেটাও একটা প্রশ্ন। সে বিষয়ে কি আপনাদের কোনো যোগাযোগ হয়েছে কিনা?
মালয়েশিয়া শ্রম বাজার কি আর খুলবে কখনো?
খুলবে তো অবশ্যই।
মালয়েশিয়ান শ্রমবাজার খুলবে, খোলার ব্যাপারে আমরা কাজ করে যাচ্ছি। আমাদের মন্ত্রণালয়, আমাদের সরকার কাজ করে যাচ্ছে, মালয়েশিয়ান সরকারের সাথে আমরা কাজ করতেছি। ইনশাল্লাহ মালয়েশিয়ান শ্রমবাজার খুলবে। মালয়েশিয়া মালয়েশিয়া নয়, আরও অন্যান্য দেশেরও শ্রমবাজার খুলবে। আমি বিশ্বাস করি যে Bangladesh এর যে দক্ষ শ্রমিক আছে, শুধু শ্রমিক নয়, দক্ষ শ্রমিক, প্রফেশনাল ইঞ্জিনিয়ার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, টিচার সবাই যাবে বিদেশ যাওয়ার যারা আগ্রহী আছে এবং কর্মসংস্থানে, বিদেশে কর্মসংস্থানের ব্যবস্থা গ্রহণের জন্য আমরা কাজ করে যাচ্ছি।
মানে সিন্ডিকেটের বিষয়ে আমাদের অবস্থানটা কি?